বাচ্চারা, তোমরা সবাই ঠিক আছো তো? কালকের সেই ভয়াবহ দুর্ঘটনার পরে আমি সারা রাত ঘুমাতে পারিনি।
হুজুর, আমার বান্ধবী জান্নাত, ওর ওপর আগুন পড়ে গিয়েছিল। আমি ওর কান্না শুনতে পাচ্ছিলাম, কিন্তু কিছু করতে পারিনি।
আমি ক্লাস 7-এর ছাত্রদের নিয়ে করিডোরে দৌড়াচ্ছিলাম হুজুর, কিন্তু হঠাৎ এক পাশের দেওয়াল ভেঙে পড়ে। ওখানেই আলী ভাই চলে গেল।
আল্লাহুম্মা ইগফির লাহুম ওয়ারহামহুম ওয়াজআলহুম মিন আহলিল জান্নাতি। হে আল্লাহ, আমাদের ছোট ভাই বোনদের শহীদের মর্যাদা দাও। তুমি জানো তারা তোমার রাস্তায় বিদ্যা অর্জন করছিল।
হুজুর, এটা কি আল্লাহর গজব? আমাদের উপর কেন এমন হলো?
না তামিম, এটা গজব না, এটি পরীক্ষাও হতে পারে, দুনিয়ার একটি কঠিন ইমতিহান। কোরআনে আল্লাহ বলেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই। আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং জান মালের ক্ষয় দ্বারা।
কিন্তু হুজুর, জান্নাত তো ফজরের নামাজ পড়ত, কোরআন পড়ত, সে কেন আগুনে পুড়ে গেল?
মারিয়াম, জান্নাত এখন কষ্টে নেই, সে শহীদ। কিয়ামতের দিন তার শরীরে আগুনের দাগ থাকবে না, বরং সে বলবে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও, যেন আবার তোমার রাস্তায় জীবন দিতে পারি।
হুজুর, কাল আমার আব্বু এয়ারপোর্টের রাস্তায় ছিল। উনি বলেন বিমানটা হঠাৎ করে নিয়ন্ত্রণ হারায়, তারপর স্কুলের পাশে গিয়ে আঘাত হানে।
হ্যাঁ সুফিয়ান, সেই দুর্ঘটনায় শুধু তোমাদের প্রিয় সহপাঠীরাই নয়, এক দুইজন শিক্ষকও শহীদ হয়েছেন। এখন আমাদের দায়িত্ব হল দোয়া করা এবং আল্লাহর রাস্তায় তাদের আমল অব্যাহত রাখা।
হুজুর, আমরা যারা বেঁচে গেছি তাদের কি আল্লাহ কোনো উদ্দেশ্যে বাঁচিয়ে রেখেছেন?
অবশ্যই ফারিহা, তোমরা বেঁচে গেছো কারণ তোমাদের ওপর দায়িত্ব আছে। তোমাদের জবান দিয়ে শহীদদের কথা বলার দায়িত্ব, তোমাদের দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ফুরিয়াদ করার দায়িত্ব।
আমরা কি ওদের জন্য দোয়া শিখে পড়তে পারি হুজুর?
অবশ্যই পারো। এই দোয়াটি প্রতিদিন পড়ো, আল্লাহুম্মা জাআল কুবুরাহুম রাউদাতাম মিন রিয়াদিল জান্নাতি ওয়ালা তাজআলহা হুফরাতাম মিন হুফারিন নারি। হে আল্লাহ, ওদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও, দোজখের গর্তে পরিণত করো না।
হুজুর, আমি গত সপ্তাহে আলী ভাইয়ের সাথে ঝগড়া করেছিলাম, ওর সাথে ভালো করে ক্ষমা চাইতে পারিনি। এখন কি করব?
রোহান, কেয়ামতের দিন তোমাদের আলী ভাই যদি খুশি থাকে তবে ইনশাআল্লাহ সে তোমার হয়ে সুপারিশ করবে। এখন তুমি তার নামে সদকা করো এবং আল্লাহর কাছে তার জন্য মাফ চাও।
আমি তো এখন স্কুল ভবনে ঢুকতেই ভয় পাই হুজুর, সবকিছুই কেমন ভয়ানক মনে হয়।
তামিম, ভয় নয়, ধৈর্য ধরো, এটাই মুসলমানের পরিচয়। দোয়া পড়ো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। আল্লাহর উপর ভরসা করো, ভয় নয়।
হুজুর, আপনি কি আমাদের শহীদ ভাইবোনদের জন্য একটা ছোট মাহফিল করবেন?
ইনশাআল্লাহ, আগামী শুক্রবার জুমার পর আমরা তাদের জন্য কুরআন খতম করব এবং একসাথে চোখের পানি ঝরিয়ে বলবো, রব্বানা গফির লানা ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। হে আমাদের রব, তুমি আমাদের এবং পূর্ববর্তী ঈমানদার ভাইদের ক্ষমা করো।
হুজুর, এই ঘটনা আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে থাকবে। আমরা যেন আর কখনো সময় নষ্ট না করি।
সুবহান আল্লাহ, এই কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমরা সবাই ওয়াদা করো, তোমাদের জীবন আল্লাহর জন্য উৎসর্গ করবে। তোমাদের লেখাপড়া হবে দ্বীনের জন্য, সমাজ গঠনের জন্য।
ইনশাআল্লাহ হুজুর, আমরা ওয়াদা করছি।
ইনশাআল্লাহ হুজুর, আমরা ওয়াদা করছি।
আপনি কি আমাদের শেখাবেন কিভাবে শহীদদের পথ ধরে চলতে হয়?
তোমাদের প্রতিদিনের কাজে নিয়ত হবে, আমি আল্লাহকে খুশি করার জন্য পড়ছি। যখন তুমি অন্যকে সাহায্য করো, তুমি শহীদের পথে। যখন তুমি নামাজে দাঁড়াও, তুমি শহীদের পথে। যখন তুমি কাউকে ক্ষমা করো, তুমি শহীদের পথে।
হুজুর, আজ মাগরিব নামাজের পর আমরা একসাথে সেই জায়গায় যাব যেখানে বিমানটা পড়েছিল। আপনি কি আমাদের সাথে যাবেন?
অবশ্যই যাব। সেই জায়গা যেন কেবল ধোঁয়ার স্মৃতি না হয়, সেই স্থান যেন শহীদদের গৌরবের প্রতীক হয়। সূর্য ডুবে গেছে। মসজিদের পাশে শিশুরা আর শিক্ষকেরা হাঁটছে ধীর পায়ে। সেই জ্বলন্ত বিল্ডিংয়ের পাশে দাঁড়িয়ে সবাই হাত তোলে।
হে আল্লাহ, এই মাটি যারা রক্তে ভিজিয়েছে, তুমি তাদের জান্নাতের সর্বোচ্চ স্থান দাও। আমাদের সকলকে দুনিয়ার এ পরীক্ষায় উত্তীর্ণ করো। আমাদের শিক্ষা দাও কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তে তোমার সন্তুষ্টি অর্জন করা যায়। আমিন।